বাবা চলে গেল, এরা কি আমি জানি না। আমার বাবা সুস্থ মানুষ ছিল, একেবারে সুস্থ মানুষ ছিল, হার্টে কোনো অসুবিধা ছিল না, কিচ্ছু ছিল না, একদম সুস্থ মানুষ ছিল। এখানে নিয়ে এলাম, ওনারা রমন দাস স্যারকে দেখালাম, বললো হার্টে ব্লকেজ আছে, এনজিও।
চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যু। আসানসোলের এক বেসরকারি হাসপাতালে চিকিৎসায় গাফিলতিতে রোগী মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। মৃতের নাম মুকেশ কুশওয়াহা, বয়স ষাট বছর, রামবাঁধ এলাকার বাসিন্দা। মৃতের পরিবারের অভিযোগ, হার্টের চিকিৎসার জন্য তাকে আসানসোলের ওই হাসপাতালে ভর্তি করা হয়। এরপর তার অপারেশন হয় এবং তিনি সুস্থই ছিলেন। কিন্তু এই ঘটনার কিছুক্ষণ পরে হঠাৎই হাসপাতাল কর্তৃপক্ষ রোগীর পরিজনদের ফোন করে জানায় মৃত্যু হয়েছে তার। এরপরেই ক্ষোভে ফেটে পড়েন মৃতের পরিবার। মৃতের পরিবারের অভিযোগ, ভুল চিকিৎসার কারণেই মৃত্যু হয়েছে তার। যদিও হাসপাতাল কর্তৃপক্ষকে এই বিষয়ে প্রশ্ন করা হলে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। Bureau report, read news.
সুস্থ মানুষ ছিল, এখানে নিয়ে এলাম, ওনারা রমন দাস স্যারকে দেখালাম, বললো হার্টে ব্লকেজ আছে, এনজিওগ্রাম করতে হবে, তারপরে ভালভ রিফিউজ করতে হবে।
তারপরে দেখলেন আর এনজিও করলেন, ব্লকেজ নেই, ব্লকেজ নেই,
রমন দাস স্যার এনজিওগ্রাম করলেন, করার পরে বললেন যে ব্লকেজ কোথাও নেই, পুরো লাইন ক্লিয়ার আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু ভালভ রিফিউজ করতে হবে, ভালভের ট্রিটমেন্ট করতে হবে।
কিন্তু ভালভের ট্রিটমেন্টটা করতে
আমরা বললাম ঠিক আছে ম্যাডাম, যা ভালো বুঝছেন, চায়না ম্যাডাম পালকে বললাম যা ভালো বুঝছেন তাই করুন, কিন্তু বাবা যেন, বাবার প্রথমে হার্নিয়া ছিল, হার্নিয়া থেকে গভর্নমেন্ট হসপিটালে বললো যে আপনাদের বাবার বুকে একটু অসুবিধা আছে, কি অসুবিধা আছে সেটা কার্ডিওলজিস্টের কাছে অ্যাডভাইস নিন।
দু বোনের দু বোনে আমরা করেছিলাম এই জন্য প্রথমে হার্নিয়া ধরা পড়েছিল,
সেই জন্য আমরা রমননাথ স্যারের কাছে গেলাম, উনি তো কার্ডিওলজিস্ট, ওনাকে দেখালাম, উনি বললেন যে আপনার বাবার ভালভ রিফিউজ করতে হবে। তারপরে ভালভ রিফিউজ করতে গিয়ে আমি চায়না ম্যাডামকে দেখালাম, চায়না সরকার পাল, উনি বললেন যে আপনার বাবার ভালভটা খারাপ আছে, ভালভ রিফিউজ করতে হবে। ভালভ রিফিউজ করার পরে তো কথা হয়ে গেল, হওয়ার পরে বললো যে ঠিক আছে, এতদিন তো এনজিওগ্রাম মেশিন খারাপ ছিল, আজ থেকে দু তিন দিন আগে এনজিওগ্রাম মেশিন ঠিক হলো, ঠিক হওয়ার পর বৃহস্পতিবারে, এই বৃহস্পতিবার, আজকে তো রবিবার, বৃহস্পতিবারে এনজিওগ্রাম মেশিন ঠিক হলো। তখন আমাদেরকে মনিটরে দেখালো যে আপনার বাবার তো ব্লকেজ কোথাও নেই, কিন্তু ভালভ রিফিউজ করতে হবে, তার জন্য ইয়ে করতে হবে, অপারেশান করতে হবে, এটা অপারেশান না করলে ঠিক হয় না, Open heart surgery হবে।
অপারেশন করতে হবে, heart and open heart surgery.
রক্তও দিলাম, সব করলাম, বাবা সকালে সুস্থ ছিল, হাজব্যান্ড দেখে গেল এগারোটার সময়, ফোন করে জিজ্ঞেস করলাম, বাবা হাত নাড়লো, ম্যাডামও বললেন যে আপনার বাবা ভালো আছেন, সুস্থ আছেন।
দু মেয়ের বাবা সুস্থ আছে।
এক ঘন্টা পরে হসপিটাল থেকে খবর যাচ্ছে যে আপনার বাবাকে আমরা বাঁচাতে পারলাম না। এটা কি করে সম্ভব হয়ে গেল?